ভালো কাজ করলে মানুষ মনে রাখবে। আপনি পপুলার হচ্ছেন ঠিক আছে, বাট আপনার কাজটা যদি ভালো হয় তো মানুষ আপনাকে যুগ যুগ মনে রাখবে, ক্ষণস্থায়ী হবেন না, এটাই হচ্ছে কথা। সঙ্গীতাঙ্গনে আমি যেটা মনে করি যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন, যাদের সাথে আমাদের সবসময় একটা সাপোর্ট ছিল, আমরা মনে প্রাণে তাদেরকে সাপোর্ট করেছি। তাদের অনেক কিছু আমাদের কাছে ভালো লেগেছে যে সংস্কার করার জন্য, সমাজ সংস্কার করার জন্য, আমাদের দেশের সকল ক্ষেত্রে সংস্কার করার জন্য তারা একটা কি বলবো এটাকে, একটা শক্তি হিসেবে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। এবং আমাদের দেশের প্রতিটা স্তর, প্রতিটা সমাজ ব্যবস্থার প্রতিটা স্তর থেকে সবাই তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, যেটার ফলপ্রসূতিতে আমরা আজকে, ফলশ্রুতিতে আজকে আমরা একটা বাংলাদেশ দেখতে যাচ্ছি বা পেতে যাচ্ছি, বা এটার জন্য আমরা কাজ করছি, যেটা আমাদেরকে হয়তো ভবিষ্যতে সারা বিশ্বের কাছে সম্মান বয়ে আনার জন্য একটা পথ খুলে দেবে।
ভাই, আপনারা যে জেনারেশনে ছিলেন সেই জেনারেশনের নিজের সৃষ্টি দিয়েই নিজের নামকে আসলে প্রতিষ্ঠিত করছে। কিন্তু এখনকার জেনারেশন আসলে আপনাদের গান বা আপনাদের সহকর্মী তাদের গান দিয়ে আসলে
মানে এখন সৃষ্টির থেকে প্রচারটা বেশি বা।
থাকে না যে খুব হুট করে আসলে রাতারাতি।
না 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 না, এটা হতে পারে, হতে পারে, বাট ওই জায়গাটা সবসময় খেয়াল রাখতে হবে। আমরা কাউকেই অসম্মান করব না, কাউকেই আন্ডারমাইন করতে চাই না, because প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করে যে আমার সৃষ্টিটা সবার সামনে নিয়ে আসি, এটা প্রত্যেকের একটা অধিকার। সেখানে আমি কাউকে ছোট করে কথা বলতে পারবো না, বলাটা উচিতও না। কারণ আমরাও যখন নতুন এসেছিলাম তখন আমরাও আমাদেরগুলোকে নিয়ে টেলিভিশনে গিয়েছিলাম। এখন হয়তো টেলিভিশনের চেয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে সুবিধাটা বেশি পাওয়া যায়। তো সেটা একটা ন্যাচারাল একটা way of expressing yourself. But যেটা আমি মনে করি, আপনি যে প্রশ্নটা করলেন যে ভালো কাজ করলে মানুষ মনে রাখবে, আপনি পপুলার হচ্ছেন ঠিক আছে, বাট আপনার কাজটা যদি ভালো হয় তো মানুষ আপনাকে যুগ যুগ মনে রাখবে, ক্ষণস্থায়ী হবেন না, এটাই হচ্ছে কথা।